আমার বাড়িতে যেই ছোট্ট ছানাটি রয়েছে সেটাকে ছানা বলা যায় না, যথেষ্ট বড় হয়ে গিয়েছে, কিন্তু তবুও তার ড্রাই ফ্রুটস খেতে ভীষণ আপত্তি। আর সেই কারণেই আমি ড্রাই ফ্রুটসগুলোকে রোদে ভালো করে কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি। এইরকম পেপারের মধ্যে তোমরা এরকম মিক্সড ড্রাই ফ্রুট বাজারে কিনতে পেয়ে যাবে, সেটাকে নিয়ে এসে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে রোদে দিয়ে দিবে। চাইলে কিন্তু তোমরা আলাদা আলাদাভাবেও ড্রাই ফ্রুটসগুলোকে কিনতে পারো, বাট আমি অনেকগুলোরই নাম হয়তো বলতে পারবো না, সেই কারণে কিন্তু আমি এখানে সমস্ত ড্রাই ফ্রুটের মিক্স কিনে নিয়েছি। এটা কিন্তু আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম যে আমি একটা মিক্সড ড্রাই ফ্রুটের বক্স কিনেছিলাম, সেটার মধ্যেই কিন্তু সমস্ত ধরনের ড্রাই ফ্রুটস এখানে রয়েছে। তার সাথে এক্সট্রা করে কিন্তু আমি এখানে শুধু খেজুরটাকে বিচি ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এইবার কিন্তু ড্রাই ফ্রুটসগুলোকেও আমি ভিজিয়ে রাখবো। তোমরা কিন্তু চাইলে গরম করে রোস্ট, সামান্য রোস্ট করেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো, বাট আমি কিন্তু একেবারে গরম জলে ভিজিয়ে রেখে, মানে একদিন আগে ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা, তারপরের দিন সকালবেলা এটাকে কিন্তু আমি তৈরি করব, যাতে কিনা এর মধ্যে যে সিডসগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর যেহেতু আমার ছেলে একদমই খেতে চায় না, ওর মুখে কোনো কিছু পড়লে ও ভীষণ বিরক্ত হয়, সেই জন্যই কিন্তু আমি এটা বানিয়ে ওর জন্য সবসময় স্টোর করে রাখি। এটা একটা দুটো করে খেলেই কিন্তু সমস্ত ড্রাই ফ্রুটসের গুণগুলো চলে যাবে। তো এই যে দেখো, পরের দিন সকালবেলা আমি মিক্সারে কিন্তু এটাকে পুরো ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আধা আধা করেও ভাঙা করে গুঁড়ো করে নিতে পারো, বাট যেহেতু ছেলের জন্য বানাচ্ছি তো সেই জন্য এটাকে একদম ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর লাস্টে কিন্তু খেজুরটা পেস্ট করে এবার আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। দেখো সামান্য একটু জল ওটার মধ্যে পড়েছে, যেহেতু পাত্রটা আমি ধুয়ে দিয়েছি সেটা কিন্তু কোনো ব্যাপার না, বাট এবার আসল জার্নিটা শুরু হবে। তো আমি এখানে এক চামচ ঘি দিয়েছি। ফার্স্টে কিন্তু আমি অনেক পরিমাণ ঘি দেবো না, কারণ এখানে আমন্ড রয়েছে আর আমন্ড কিন্তু নিজস্ব একটা তেল ছাড়বে, তো সেই কারণে আমি ফার্স্টে এক চামচের মতো ঘি দিয়েছি। এবার এটাকে কিন্তু খুব কম আঁচে নাড়তে হবে, তা না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। আর খেজুরটা দিয়েছি, খেজুর না থাকলে তোমরা এতে গুড় দিতে পারো, কিন্তু চিনি ইউজ করবে না। আমি কিন্তু সবসময় খেজুর দিয়েই বানাই, কারণ খেজুরের যে মিষ্টিটা থাকে সেটা দিয়ে কিন্তু এই লাড্ডুটা খুব ভালো একটা টেস্ট হয়ে যায়, মিষ্টি হয়ে যায়। আর বাচ্চাদের জন্য কিন্তু খেজুর, বাচ্চা কেন, যে কোনো বয়সের মানুষের জন্যই কিন্তু খেজুরটা খুবই উপকারী। তো এই যে দেখো, আমি ফার্স্টে গ্যাসে বসিয়েছিলাম, তারপর ভাবলাম অনেকক্ষণ সময় লাগবে এটা গ্যাসে করতে, তো সেই কারণে আমি ইন্ডাকশানে আবার এটাকে ট্রান্সফার করে বসিয়ে দিয়েছি। আমি আস্তে ধীরে এটাকে করব। তো এই যে দেখো, এটা কিন্তু ধীরে ধীরে কালারটা চেঞ্জ হতে থাকবে। আর এটা করতে করতে কিন্তু তোমাকে মাঝে মাঝে একটু ঘিটা অ্যাড করতে হবে, কারণ ওই এক চামচ ঘি দিয়ে কিন্তু হবে না। বাট ফার্স্টে যদি আমি অনেক বেশি ঘি দিয়ে দিই তাহলে কিন্তু শেষের দিকে দেখা যাবে যে ঘিটা প্রচুর পরিমাণে হয়ে গিয়েছে। কারণ আমি ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম লাড্ডুটা, তখন আমার ঘিটা এত বেশি হয়ে গিয়েছিলো আর তার সাথে বাদামের তেলও ছিল, তো মিলেমিশে একেবারে আরও মনে হচ্ছিলো একটা রান্না আমি এক্সট্রা করে নিতে পারবো সেই তেল দিয়ে।
তো এই যে দেখো এবার কিন্তু ধীরে ধীরে ওটা ড্রাই হওয়া স্টার্ট হয়েছে। তো তারপরে বুঝে তোমরা এটার মধ্যে ঘি দেবে। তো এই যে আমি দেখো এইভাবে চামচ দিয়ে একটু দেখছি, আর এটার কালারটা কিন্তু সাদা থেকে একেবারে ব্রাউন হতে হতে খয়েরি টাইপের হয়ে যাবে, সেটা তোমরা বুঝে নিয়ে করতে পারো। তো এই যে দেখো অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গিয়েছিলো, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো বলে মাকেও একটু বললাম মা একটু নাড়া দিয়ে দাও। তো মাই এটাকে এখন মিক্সড করছে, কারণ ছেড়ে দিলেই কিন্তু এটা লেগে যাবে। আর টেম্পারেচারটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এটা কড়াইয়ের থেকে দেখবে উঠে যাচ্ছে খুব ইজিলিভাবে। আর একটা তেল তো ছাড়বেই, তো সেই জন্য বুঝতেই পারবে যে, আর যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ বুঝবে যে এটা হয়নি। আর যদি তোমরা হালকা হালকা দানা দানা রাখতে তাহলে আরও আগেই নামিয়ে নেওয়া যেতে পারতো, কিন্তু যেহেতু আমি এখানে একেবারে পুরোপুরি পেস্ট করে নিয়েছি তো সেই জন্য একটু বেশিক্ষণ ধরে এটাকে কমপ্লিট করতে হবে। তো এটা করতে কিন্তু অলমোস্ট আমার ফর্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে, মানে এটাকে পুরো একদম ড্রাই করতে। তো অলমোস্ট কিন্তু আমার এখানে হয়ে গিয়েছে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটুখানি এটাকে ঠান্ডা করতে দেব। আমি ইন্ডাকশানটা অফ করে দিয়েছি, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, কারণ নাড়ু বানাতে বানাতেই কিন্তু এটা অলমোস্ট ঠান্ডাই হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। আর এটা একটা ভালো জিনিস, এটা শক্তও হয়ে যাবে না, তো তুমি চাইলে একদম অনেকটাই ঠান্ডা করে কিন্তু করতে পারবে। তো এবার হাতটা একটু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর খানিকক্ষণ আগে আমি হলুদের কাজ করেছিলাম, তো সেই জন্য হাতটা এরকম হলুদ হয়ে আছে। এবার এরকম গোল গোল করে আমি লাড্ডু পাকিয়ে নেবো। তোমরা যেরকম, এই দেখো কি সুন্দর তেলটা বেরিয়েছে, হাতের মধ্যে লাগছে। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদেরকে এটা স্কুলের টিফিনে অথবা বাড়িতে যে কোনো সময় সকালে বা দুপুরে যে কোনো সময়, সন্ধেবেলা যে কোনো সময় একটা করে লাড্ডু দিয়ে দিলে কিন্তু সারাদিনের জন্য ড্রাই ফ্রুটসের যে নিডসটা থাকে সেটা কিন্তু একদম পুরোপুরি পেয়ে যাবে। তো আমি খুব একটা বেশি বড় বড় করি না, ছোটো ছোটো করে দুটো এনাফ যিশুর জন্য। তো যিশুকে আমি সেইভাবেই দিই। তো এই যে দেখো ফাইনালি আমি একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি বেশ খানিকক্ষণ একটু ঠান্ডা করব। ঠান্ডা করার পরে কিন্তু এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করব। কাচের জার হলে খুব ভালো হয়, তা না হলে কিন্তু যেটা হয় সেটা হয় অনেক সময় এটার মধ্যে ফাকুন্দা ধরে যায়, ফাঙ্গাস ধরে যায়। তো সেই কারণে কিন্তু চেষ্টা করি যে কাচের জারের মধ্যে। তো এই যে দেখো আমার লাড্ডুগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে বলো, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল এটার recipe, তো আমি এইভাবে তৈরি করি। তো এখন আমি একটা প্লাস্টিকের জারের, কারণ আমার কাচের জার ধোয়ার জন্য নামানো রয়েছে, তো সেই জন্য আমি প্লাস্টিকের একটা কন্টেনার টিফিন বাটির মধ্যেই ভরে রাখছি।
এটা কিন্তু আমার এক মাসের মতো চলে যাবে, তারপরে আমাকে আবার নতুন করে বানাতে হবে।
তারপরে কিন্তু ওটাকে আমি অন্য কিছুর মধ্যে ভরে রাখবো। তো এই যে আমার ফাইনালি দেখো লাড্ডুগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
তো এই recipe টা তোমাদেরকে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আর ট্রাই করে কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই দেবে।
এটা মোটামুটি।
Bye bye.